আমেরিকার ওয়াশিংটনের হোয়াইট হাউসের মাথার উপর কালেমার পতাকা উঠবে। মস্কোর রাজপথে আল্লাহু আকবরের ধ্বনি উঠবে। চায়নার পিকিং এর পথে পথে আল্লাহু আকবরের ধ্বনি উঠবে। দিল্লির লাল কেল্লা আবার ইসলাম শাসন করবে, রুখে দেওয়ার সাধ্য দুনিয়ার কোনো ক্ষমতার নয়। ওরা আল্লাহর নবীর এই সমস্ত হাদিসগুলো নিয়ে গবেষণা করে, ওরা জানে ইসলামের চূড়ান্ত বিজয় হবে। যখন সোভিয়েত রাশিয়ার পতন ঘটল, দুনিয়াটা দুই মেরুতে বিভক্ত ছিল। একটা হলো আমেরিকান ব্লক, আর একটা হলো সোভিয়েত রাশিয়ান ব্লক। দুনিয়া দুই ভাগে বিভক্ত ছিল। বাংলাদেশের স্বাধীনতার সময় ভারত ছিল রাশিয়ান ব্লকে, পাকিস্তান ছিল আমেরিকান ব্লকে। এই জন্য বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল আমেরিকা। আপনারা জানেন, আমেরিকা বাংলাদেশের স্বাধীনতা বিরোধিতা করেছিল, কারণ পাকিস্তান ছিল আমেরিকার পক্ষে আর ভারত ছিল রাশিয়ার পক্ষে। আমাদের দেশে স্বাধীনতা শুধু আমরাই লড়াই করি নাই, আমাদের দেশের স্বাধীনতা নিয়ে ভারত পাকিস্তানের লড়াই ছিল, আমাদের দেশের স্বাধীনতা নিয়ে সোভিয়েত ইউনিয়ন আর আমেরিকার লড়াই ছিল। এজন্য তখন অনেকে বলতো দুই সাম্রাজ্যবাদী কুকুরের লড়াই। বলতে চাই, যখন সোভিয়েত ইউনিয়নের পতন ঘটল, কাদের হাতে পতন ঘটেছিল? আফগানিস্তানের কিছু মোল্লা মৌলবীদের হাতে এমন পিটানি খেয়েছিল সোভিয়েত ইউনিয়ন ভেঙ্গে খান খান হয়ে গেছে। সোভিয়েত ইউনিয়ন যখন ভেঙ্গে টুকরো টুকরো হয়ে গেল, পরাশক্তির আসন থেকে তার পদচ্যুতি ঘটল, পৃথিবীতে একক শক্তি হিসেবে আমেরিকা আবির্ভূত হলো। পৃথিবীর হাজার বছরের ইতিহাস বলে একটা শক্তি এককভাবে খুব বেশি দিন পৃথিবীতে থাকতে পারে না। একটা শক্তির যখন পতন ঘটে, আরেকটা শক্তি যখন অপ্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে, অচিরেই দেখা যায় দ্বিতীয় আরেকটা শক্তির উত্থান ঘটতে থাকে। এটাই হলো পৃথিবীর বাস্তবতা। যখন সোভিয়েত রাশিয়ার পতন ঘটল, তখন আমেরিকার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, পরবর্তী আরেকটা শক্তির যে উত্থান ঘটবে পৃথিবীর ইতিহাসের অনিবার্য বাস্তবতায়, সেই শক্তিটা কার হবে, কারা উঠবে জেগে? তখন আমেরিকার যে বিশ্ববিদ্যালয়ে, আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানী মিস্টার হান্টিংটন, তিনি গবেষণা করে তথ্য দিয়েছিলেন যে আমেরিকার আগামী প্রতিদ্বন্দ্বিতা হবে পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রীয় শক্তির সঙ্গে নয়, বরং আমেরিকার নেতৃত্বে ইহুদি এবং খ্রিস্টবাদের পশ্চিমা বিশ্বের শক্তির সঙ্গে আগামী চূড়ান্ত মোকাবেলা হবে উম্মতে মুসলিমার সঙ্গে। মক্কা এবং মদিনার নেতৃত্বে জেগে ওঠা উম্মতে মুসলিমার সঙ্গেই আমেরিকার নেতৃত্বাধীন পশ্চিমা শক্তির চূড়ান্ত লড়াই হবে।
মোহতারাম হাজিরিন, অর্থাৎ তারাও গবেষণা করে আল্লাহর নবীর বাণী, তারাও গবেষণা করে আল্লাহর কোরআনের বাণী। গবেষণা করে করে ওরা নির্ধারণ করেছে যে ওদের আগামী লড়াই হবে মুসলমানদের সঙ্গে। এরপর থেকে ওরা শুরু করলো মুসলিম জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র। যখন সোভিয়েত ইউনিয়নের সঙ্গে আফগানিস্তান যুদ্ধ করত, তখন আফগান মুজাহিদদেরকে বলা হতো স্বাধীনতাকামী। ওই যুগে যখন ইহুদিদের বিরুদ্ধে ফিলিস্তিনের মুজাহিদরা লড়াই করত, তখন ফিলিস্তিনের মুজাহিদদেরকে বলা হতো স্বাধীনতাকামী, প্যালেস্টাইন ফেরত স্বাধীনতার মুক্তিযোদ্ধা, আফগান ফেরত স্বাধীনতার মুক্তিযোদ্ধা। আর যেই নাকি সোভিয়েতের পতন ঘটলো, আফগানিস্তানের মুজাহিদদের লড়াই শুরু হলো আমেরিকার সঙ্গে, সঙ্গে সঙ্গে আমেরিকার সুর পরিবর্তন হয়ে গেল। এখন সেই আফগান যোদ্ধারা হয়ে গেল জঙ্গিবাদী। হাজিরিন, এত কথা বলা আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হলো তোমাদেরকে একটা বিষয়ে সচেতনতা তৈরি করা। ও মুসলমান, এভাবে যখন পশ্চিমা বিশ্ব নির্ধারণ করলো তাদের পরবর্তী লড়াই হবে ইসলাম আর মুসলমানদের সঙ্গে, এখন ওদের একটাই চেষ্টা, একটাই চিন্তা, এই মুসলমানরা যেন আরো দীর্ঘদিন ঘুমিয়ে থাকতে পারে, মুসলমানরা যেন জেগে উঠতে না পারে, মুসলমানদের মধ্যে যেন আবার সেই চেতনা জাগ্রত না হয়, মুসলমানরা যেন আবার সালাহুদ্দিন আইয়ুবের মতো জেগে না উঠে, মুসলমানদের মধ্যে যেন আবার কোনো মুহাম্মদ বিন কাসেম তৈরি না হয়, মুসলমানদের মধ্যে যেন সুলতান মুহাম্মদ আল ফাতেহ যেন তৈরি না হয়। এটাই হলো ওদের চেষ্টা। মুসলিম জাতি যেন ইমানি চেতনায় উদ্বুদ্ধ না হয়ে উঠতে পারে, এজন্য মুসলমানদের বিরুদ্ধে বহুমুখী ষড়যন্ত্র পরিচালনা হয়। আর সেই সকল ষড়যন্ত্রগুলোর মধ্যে সবচেয়ে বড় ষড়যন্ত্র যেটা, সেটা হলো মুসলিম সমাজগুলোকে, তাদের নৈতিক চরিত্রকে ধসিয়ে দেওয়া।